সকালে উঠে ভেবে পাচ্ছিলাম না যে কি ব্রেকফাস্ট বানাবো। আমি এমন কিছু ব্রেকফাস্ট বানাতে চাইছিলাম যেটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে এবং খেতেও সুস্বাদু হবে, যেটা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তার জন্যই আমি একটা পাউরুটি দিয়ে খুব সহজেই 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা ব্রেকফাস্ট বানানো দেখালাম আপনাদের। তো চলুন আমার কিচেনের রেসিপিটা শুরু করি। আমি বেশ কিছু পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি এবং সেগুলোকে আমি ছুরি দিয়ে দুভাগ করে নিচ্ছি। যেহেতু পাউরুটিগুলো একটু আকারে বড় এবং ভীষণ নরম, তাই এগুলো কিন্তু ট্রায়াঙ্গেল শেপে কাটা যাচ্ছিল না, তাই আমি এগুলো দুভাগ করে নিচ্ছি। আর দেখুন ছুরি দিয়ে এতটাই নরম যে ভালো করে কাটাও যাচ্ছিল না। তো আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, দুভাগ করে নিতে পারেন, আবার ট্রায়াঙ্গেল শেপেও কেটে নিতে পারেন। তো পাউরুটিগুলো আমি ভালো করে প্রথমে কেটে নেব। তো পাউরুটিগুলো আমি সব কেটে নিয়েছি। এই ব্রেকফাস্টটা বানানোর জন্য পাউরুটির সঙ্গে লাগবে আমার 4টে ডিম। একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে 4টে ডিমকে আমি ভেঙে দেব। তো 4টে ডিমকে আমি ভেঙে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচের মতন রোস্টেড জিরে গুঁড়ো দিলাম, সামান্য দিলাম হলুদ গুঁড়ো, খুবই সামান্য, ছোটো চামচের হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ চামচেরও কম নুন দিয়েছিলাম, সেটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, সরি তার জন্য। আর দেব ছোটো চামচের 1 চামচের মতন চিনি। এই চিনিটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার খুব ভালো লাগে তাই আমি চিনিটা দিই। তার সঙ্গে দেব 2 টেবিল চামচের মতন গরুর দুধ। আপনারা চাইলে এখানে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে গরুর দুধ ছিল বলে আমি 2 টেবিল চামচের মতন গরুর দুধ দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ডিমের উপকরণটা আমার ব্লেন্ড হয়ে গেল। গ্যাস অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে বেশ খানিকটা আমি সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে এবার ওই ডিমের মিশ্রণের মধ্যে একটা করে পাউরুটি ডিপ করে দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব এবং পাউরুটিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এক পিঠটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এভাবে খুন্তির সাহায্যে উল্টে দিয়ে অপর পিঠটাও একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর হ্যাঁ, এই ভাজাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো পাউরুটির দু পিঠই উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি বাদামি করে ভাজার দরকার নেই, তাহলে কালো হয়ে যাবে। এবার আমি এই পাউরুটির টোস্টগুলো আমি তেল থেকে তুলে নেব এবং একইভাবে আমি বাকি পাউরুটির টোস্টগুলো ভেজে নেব। দেখলেন তো কত সহজে রেডি হয়ে গেল আর কত কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন এরকম পাউরুটি দিয়ে ডিম টোস্ট। আর খেতেও কিন্তু দারুণ হয়। এটা গরম গরম চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো গরম গরম চায়ের সঙ্গে সার্ভ করে দিলাম গরম গরম ডিম টোস্ট। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।